আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Safis Kitchen BD. আপনারা অনেকেই কচুর লতি খেতে চান না, গলা চুলকায় বলে। আজকে আপনাদেরকে আমি এমন প্রসেসে রান্না করে দেখাবো যেখানে আপনাদের গলাও চুলকাবে না আর এই কচুর লতি খেতে হবে খুবই সুস্বাদু। আমি অফ ক্যামেরায় কচুর লতিগুলো কেটে রেখেছিলাম রান্না করব বলে, আর কিছু লেবু কেটে নিয়েছি। এখানে আমি একটা লেবু নিয়েছি। এই কেটে রাখা লতিগুলোর মধ্যে আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলো লেবুর রস আমি দিয়ে নেব। আর এই লেবুর রসটা দিয়ে দেবার পর আমি সবগুলো লতির সঙ্গে এই রসটার সাথে মিশিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেবার পর আমি এই লতিগুলোকে একবারে ফুটন্ত গরম পানি দিয়ে লতিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর সেই সাথে আপনারা দেখে নিন, লতিগুলোতে যখন আমি লেবুর রসটা দিয়েছি কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এই তো আমি এখন গরম পানিটাও দিয়ে দিয়েছি। এখন একটা ঝুড়িতে আমি লতির পানি থেকে লতিগুলোকে আমি উঠিয়ে নেব। আচ্ছা, লতি খেলে কেন গলা চুলকায় সেই বিষয়ে কি আপনারা অবগত আছেন? কারণ এর মধ্যে থাকা রেফাইড নামক ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টাল গলা আটকে যায়। এই ক্রিস্টালগুলো খুবই সূক্ষ্ম, যা গলার ভিতরে নরম টিস্যুতে জ্বালা এবং চুলকানির অনুভূতি তৈরি করে। এই সমস্যাটি এড়াতে লতি ভালোভাবে রান্না করা জরুরি, কারণ রান্নার তাপে রেফাইড নষ্ট হয়ে যায়। তাহলে এখন আমি মূল রান্নাটা করে নিচ্ছি। এখানে আমি এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ, স্বাদ মতো লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, দেব হাফ চা চামচ মরিচ গুঁড়ো, এখন দিয়ে দেব 1 চা চামচ জিরা গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব 4-5টি কাঁচামরিচ ফালি এবং সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে আরও একটি তথ্য আমি জানিয়ে নিচ্ছি। তারপরও যদি লতি খাবার পর আপনারা দেখছেন গলা চুলকোচ্ছে, তাহলে গরম পানি, মধু দিয়ে চা বা ভেষজ চা পান করলে গলা প্রশমিত হতে পারে। লতি রান্না করব আর ইলিশ মাছ দিয়ে রান্না করব না তা কি হয়? এই তো এখন আমি ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে আমি এই মাছটা কষিয়ে নেব মশলাটার সাথে, আর এমনভাবে নাড়াচাড়া করব যেন মাছগুলো ভেঙে না যায়। যেহেতু ইলিশ মাছটা খুবই নরম হয়ে থাকে, তাই আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে নেব। ঢাকনা দিয়ে আমি 2 মিনিটের মতো এই ইলিশ মাছ কষিয়ে নেব। এই তো আমার ইলিশ মাছের মাথাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু আস্তে আস্তে নেড়ে চেড়ে দিয়ে আমি যে লতিটা ধুয়ে কেটে রেখেছি সেই লতিটা দিয়ে দেব। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটি দেখা ইতিমধ্যে শুরু করে দিয়েছেন, আশা করব ভিডিওটি লাইক দিয়ে শুরু করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এখন আমি লতিগুলোকে দিয়ে দিচ্ছি এই কষানো মাছের মধ্যে।
দিয়ে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব যেন মাছগুলো ভেঙে না যায়। আপনারা দেখে নিন আমি কিভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। রান্না শেষেই বুঝতে পারবেন যে মাছগুলো কি আমার ভেঙেছে নাকি আস্তই আছে। সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। এখন আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রায় 5 মিনিটের মতো আমি ঢেকে রান্নাটা করব। এখন ঢাকনাটা উঠিয়ে দেখে নেব রান্নাটা কত দূর হয়েছে। এই তো আমি আস্তে আস্তে আবারও নেড়ে ছেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, এই লতিটা থেকেই পানিটা কিন্তু উঠেছে। এই পানিটা দিয়েই লতিটা সেদ্ধ হবে। এই তো আমি আবারও একটু আস্তে আস্তেই নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ঢাকনাটা দিয়ে আবারও একটু ঢেকে দিচ্ছি যেন লতিটা সেদ্ধ হয়ে যায়। এই তো এখন আমি ঢাকনা উঠিয়ে এই পানিটাকে আমি চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে পানিটাকে আমি শুকিয়ে নেব। এই তো আমি একটু আস্তে আস্তে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেবার পর যখন দেখব পানিটা শুকিয়ে এসেছে তখন দিয়ে দিব আমি 4-5টি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে দেবার পর আস্তে আস্তে উল্টে পাল্টে নেড়ে চেড়ে লতি দিয়ে ইলিশ মাছ এই রান্নাটি পরিবেশন করে নেব। আজকের এই রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে আশা করছি আপনারা সুন্দর একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে নেবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া কামনা করছি। সবাই আপনারা এভাবেই আমার পাশে থাকবেন যেন আপনাদের জন্য আমি
নতুন রেসিপি শেয়ার করতে পারি।
আপনাদের কাছে আমার রেসিপিগুলো কেমন লাগে সেই বিষয়ে আমি অবগত নই, তবে আপনাদের সাথে আমার রান্নাগুলো শেয়ার করতে খুবই ভালো লাগে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।